নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে BAAM'S Kitchen-এ বানাচ্ছি ওলকপি দিয়ে চেলা মাছের ঝোল। এখানে দুটো ওলকপি নিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে চেলা মাছ, একদম টাটকা বাজার থেকে বাবা নিয়ে এসেছিলো। এগুলোকে ধুয়ে একদম পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো এই মাছ কিন্তু প্রচুর কাঁটা হয়, কিন্তু হেভি টেস্টি হয় মাছগুলো খেতে। তো প্রথমে এই মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে। আমি যে কদিন এখানে থাকবো সে কদিন আর কি মায়ের রেসিপিগুলোই শেয়ার করব। আজকেও মাই রান্না করছে। তো মা প্রথমে মাছগুলোকে খুব ভালো করে লবণ আর হলুদ কিন্তু মাখিয়ে নিল, নিয়ে এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। তো কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল, আর তেলটা গরম হয়ে গেলে কিন্তু মাছগুলো দিয়ে দেওয়া হবে। তেলটা বেশ গরম হয়ে গেছে, আগে চেক করে নেওয়া হলো কতটা গরম হয়েছে। তো তারপরে মাছগুলো দিয়ে কিন্তু উল্টে পাল্টে এখন ভেজে নেওয়া হচ্ছে। চেলা মাছ বেশি ভাজতে লাগে না, এই সামান্য এদিক মানে তেলে দেওয়ার পরে এপিট ওপিট করে তুলে নিতে হবে। মানে তেলে দিয়ে আঁশটে গন্ধটা ছাড়িয়ে গেলেই কিন্তু এটাকে আর কি তুলে নিতে হবে। এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তো তুলে নেওয়া হলো। সমস্ত মাছ কিন্তু এইভাবেই ভেজে নেওয়া হলো। এবার ওই মাছ ভাজার যে তেলটা আছে ওই তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে প্রথমে গোটা জিরে ফোড়ন। আর জিরেটা এখন ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আগে থেকে কেটে রাখা দুটো পেঁয়াজ। পেঁয়াজটা কুচিয়ে রাখা হয়েছিল, সেটা এখন দিয়ে দেওয়া হলো। এবার পেঁয়াজটা এখন ভেজে নেওয়া হচ্ছে। এখন এর মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে কতগুলো চেরা কাঁচা লঙ্কা। এখানে কতগুলো কুল লঙ্কা আর কতগুলো এমনি লঙ্কা নেওয়া হচ্ছে। এগুলো সব আমাদের বাড়ির গাছের লঙ্কা, সেই জন্য দুরকম লঙ্কা দেওয়া হলো আজকে। তো লঙ্কাটা দেওয়ার পরেও কিন্তু খানিকক্ষণ ভেজে নেওয়া হলো। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আগে থেকে কেটে রাখা আলু আর ওলকপিগুলো। প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি সময় ভেজে নিয়ে তারপরে কিন্তু ওলকপিগুলো দিতে হবে, কারণ আলুটা একটু আগে আগে দিলে কি আলুটা অল্প একটু সেদ্ধ হয়ে যাবে। এবার আলুটা একটু সময় ভেজে নেওয়া হয়েছে, এবার এর মধ্যে ওলকপিগুলো অ্যাড করা হচ্ছে। এই ওলকপিগুলো দেওয়ার পরে সমস্ত ওলকপি আর আলু পেঁয়াজ আর লঙ্কার সাথে কিন্তু ভালো করে মিশিয়ে ভেজে নেওয়া হচ্ছে। এখন এর মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে কিছুটা আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। আর এর সাথে দেওয়া হচ্ছে এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো।
এবার সমস্ত মশলা কিন্তু একসাথে খানিকক্ষণ ভেজে নেব। এর মধ্যে এখন অ্যাড করা হলো স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দেওয়া হলো তার কারণ এটা ওলকপি, ওলকপি একটু পানসা হয় তো সেই জন্য একটু চিনি অ্যাড অ্যাড করে দেওয়া হলো। এবার কিন্তু খুব ভালো করে মশলাটা একটু ওলকপি আর আলুর সাথে মিশিয়ে ভেজে নেওয়া হচ্ছে। বেশ ভাজা ভাজা হয়ে গেছে ব্যাপারটা। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে জল। তো জলটা দিয়ে কিছুক্ষণ আর কি ফুটতে দিতে হবে। উপরে মানে জল দেওয়ার সাথে সাথে উপরে কি সুন্দর একটা তেল তেল ভেসে ওঠে আর সেটা দেখতে দারুণ লাগে। এখন কিন্তু আস্তে আস্তে ফুটেও উঠেছে। এবার আলু আর ওলকপিটা সেদ্ধ হয়ে গেছে কিছুটা। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে ভাজা মশলা। ভাজা মশলা বলতে জিরে আর ধনে আর হচ্ছে গোলমরিচ একটু শুকনো কড়ায় নেড়ে আর কি ভেজে গুঁড়ো করে রাখা ছিল, সেই ভাজা মশলাতে দু দু চামচ পরিমাণ অ্যাড করে দেওয়া হলো। ঝোলের সাথে মশলাগুলো মিশে গেছে। এখন কিন্তু আগে থেকে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেওয়া হলো। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে মিডিয়াম আঁচে কিন্তু মিনিট দশেক ভালো করে ফুটিয়ে নেব, তাহলে এটা সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও রেডি হয়ে যাবে। তো আমরা দশ মিনিট পরে ফিরে এলাম আর এখন দেখছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর ওলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু রেডি। এবার আর দু চার মিনিট পরেই কিন্তু গ্যাসটা অফ করে দেবো। খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে, যেহেতু একটু ভাজা মশলা অ্যাড করা হয়েছে তো সেই জন্যে। আর উপরে কেমন তেল তেল ভেসে উঠেছে। আর রান্নাটা কিন্তু রেডি, গ্যাসটা অফ করে দেওয়া হয়েছে। আমাদের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই, আজ বিদায় নিচ্ছি। টাটা সকলকে, আবার অন্য কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা।